উম্মত এমন হয়ে যাবে যারা জেনাকে হালাল মনে করবে, যারা রেশমি কাপড়কে হালাল মনে করবে, যারা বাদ্যযন্ত্র গান বাজনাকে হালাল মনে করবে, যারা নেশাদার দ্রব্য পান করাকে হালাল মনে করবে। গান বাজনা বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম। আব্দুল্লাহ ইবনে উমর বলছেন যে সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মাজামির, আল্লাহর নবী একটু গান বাজনার শব্দ শুনলেন, ফাওয়াজা ইসবাইহি ফি ওজনাইহি, শুনে দুই কানের ভিতরে দুই আঙ্গুল ঢুকিয়ে দিলেন, ফানানি তারিকে, এরপর রাস্তা থেকে দূরে সরে গেলেন। দূরে সরে গিয়ে বলছেন আব্দুল্লাহ ইবনে উমর, হাল তাসমু শায়ান, তুমি কি বাদ্যযন্ত্র কিছু শুনতে পাচ্ছ এখন? কালালা, উনি বলেন জি না, আমি আর শুনতে পাচ্ছি না। ফারাফা ইসবাইহি মিন ওজনাইহি, তখন তিনি তার দুই কান থেকে দুই আঙ্গুল সরিয়ে নিলেন। আপনি কি বুঝলেন বলেন তো দেখি?
শোনা যাবে না।
কানেই সেই শব্দ নেওয়া যাবে না, কানেই নেওয়া যাবে না, সে কত বড় হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল্লাহ হারামা, আল্লাহ রাসূল চিরদিনের জন্য গান বাজনাকে হারাম করেছেন। যারা গান বাজনা করে তাদের এটাকে হারাম করেছেন, তাদের পয়সা উপার্জন হারাম করেছেন, তাদের শিখানো হারাম করেছেন, তাদের কিনা হারাম করেছেন। মোবাইল ব্যবহার করলে খুব সাবধান থাকতে হবে, যতদূর পর্যন্ত এড়িয়ে চলা যায় ওই বাজনাটা যেন না আসে। অথচ মোবাইলও সেট করা আছে, আপনার দুই কানে ইয়ারফোনও লাগা আছে। বক্তব্য শেষ হয়ে যাবে যখন, তখন তুমি যখন বাড়িতে যাবা তখন দেখবে যে তোমার কানে ইয়ারফোন লাগা আছে, তখন ইন্ডিয়ার গান চলছে। তোমার যে কেমন ভালোবাসা আমি বুঝে উঠতে পারি না। তোমার ভালোবাসা, অনেকের ভালোবাসা এটা বহাল রেখেছে তারা, তারা মেনে চলার চেষ্টা করে, তারা মেনে চলার চেষ্টা করে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনা বাদ্যযন্ত্রকে চিরদিনের জন্য হারাম ঘোষণা করেছেন এবং নেশাদার দ্রব্য পান করা চিরদিনের জন্য হারাম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না মিন বাদি আকওয়াম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনু ফি উম্মতি আল খাসফু ওয়াল মাযকু, আমার উম্মতে তিনটা বিপদ নেমে আসবে, তিনটা পাপের কারণে। আমার উম্মতের ভিতরে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। তিন, সমস্যা নেমে আসবে, বিপদ। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, রাস্তাঘাটে মারামারি, জমির দাম যা রেজিস্ট্রি খরচও তাই।
এটা হলো বিপদ। দ্রব্যমূল্য জানুয়ারিতে যা, ডিসেম্বরে তার ডবল। মানে চতুর্দিক দিয়ে মানুষের উপরে কি নেমে আসবে? বিপদ, সমস্যা নেমে আসবে। এক, ভূমিকম্প হবে, মনে থাকবে না মনে হয়। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, মানে শুয়োর হবে না হয় বানর হবে। তিন, সমস্যা নেমে আসবে। তিনটা পাপের কারণে। আগে সমস্যা তিনটা মনে রাখি। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে। কার মতো হবে? বানর ও শুকুরের মতো হবে। তিন, বিপদ, সমস্যা নেমে আসবে সব জায়গাতেই, চতুর্দিক থেকে সমস্যা তাকে ঘিরে ধরবে। পাপ তিনটা হলো, এক, এটা সারেবুল খামরা, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। আমি তো অনুবাদক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের কথা আপনাকে আমি নকল করে শোনাচ্ছি, আপনাকে ওইভাবে মূল্যায়ন করতে হবে। দুই, যে জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে, হেডমাস্টারের হেডমাস্টারই চলে না মেয়ে নাচানো ছাড়া। কোন মেহমান আসলে তাকে সম্মান দেওয়া চলে না মেয়ে নাচানো ছাড়া। সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে। একটা বাড়িতে 4-7টা রুম আছে, তার 4টা 5টা রুমে টিভি আছে, মেয়ে নাচছে। এখন মানুষের কাছে শতকরা 95 জন 98 জনের কাছে মোবাইল আছে, তার প্রায় 85 থেকে 90টা মোবাইলই মেয়ে নাচে। মোবাইলের অপর নাম হলো নিশা, মদ। ও রাত 1টার সময় কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গিয়ে মোবাইলটা বন্ধ করে রেখেছে, 2 মিনিটও জানিয়ে আবার ধীরে ল্যাপটপ সরে আবার মোবাইলটা হাতে নিয়েছে। মোবাইল নিয়ে মানুষ পায়খানাতে ঢুকছে, পেশাবখানায় ঢুকছে, মোবাইল চলছে, মোবাইল নিশা। এই মোবাইল যেটা বড় মোবাইল, এর অপর নাম জেনা। কেন? আল্লাহ রসুল বলছেন, দুই চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা, দুই কানের জেনা হলো কান দিয়ে শোনা, হাতের জেনা হলো হাত দিয়ে ধরা, জেনার পায়ের জেনা হলো পা দিয়ে এই পথে চলা, জেনার মুখের জেনা হলো কথা বলা, অন্তরের জেনা হলো পরিকল্পনা করা। তো মোবাইলে তো আসছে, খুলতে মেয়ে চলে আসছে ল্যাংটা হয়ে।
তা আপনি এখন কত দূর এড়িয়ে চলবেন? আল্লাহ বলছেন ইন্না নাফসা লাআমারাতু বিসুয়ে, আত্মা মানুষকে পাপের আদেশ করে। ইউসুফ আলাইহিস সালাম বলছেন আমি আত্মাকে পবিত্র ঘোষণা করি না। জুলাইখা যখন বলল, দরজাগুলি সব বন্ধ করে দিল। দরজাগুলি জুলাইখা বন্ধ করে দেওয়ার পরে আমাকে বলল, হাইতালাক ইউসুফ, তুমি আমার সাথে জেনায় লিপ্ত হও। তখন আমি বললাম মাযাল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসায়া, তিনি হচ্ছেন আমার মালিক, তিনি আমাকে উত্তম জায়গা থাকতে দিয়েছেন, তিনি উত্তম খেতে দিয়েছেন। যে লোকটা আমার দায়িত্বশীল, এত ভালো মানের থাকতে দেয়, ভালো মানের খেতে দেয়, আমি সেই মানুষ যাকে ইদারায় ফেলে দেওয়া হয়েছিল, আমি তো সেই মানুষ যাকে মানুষের কাছে বিক্রি করা হয়েছিল, আমি সেই মানুষ কত সম্মান সহকারে আমাকে থাকতে দিয়েছে, কত সম্মান সহকারে আমাকে খেতে দিয়েছে, আমি তোমার সাথে জেনায় লিপ্ত হব মানে এটা হয় কি করে? যে এরকম মালিকের সাথে অন্যায় করে সে জালেম। মাযাল্লাহ, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। এই কথা বলে তিনি দৌড় দিলেন। দরজা তিনি খুলে বের হয়েছেন এটা বোঝা যায় না, দরজা এমনি সব খুলে গেছে। দরজা থেকে বের হতে না হতেই দরজার সামনে পাশেই ছিলেন তার স্বামী, জুলাইখার স্বামী। জুলাইখা বাক্য উল্টিয়ে দিয়ে বলল, এই যে যাকে আপনি বাড়িতে রেখেছেন সে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়, আপনি তার কি শাস্তি দিবেন? আরে আপনি কি শাস্তি দিবেন? আমি জুলাইখা বলছি একে যথাযথ পিটন দিতে হবে, নইলে জেলখানায় বন্দি করতে হবে। 12 বছর জেল হলো। জেল থেকে যখন বের হওয়ার সময় আসলো তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, জি না, আমি জেল থেকে বের হব না, জুলাইখাকে আগে জাতির সামনে ঘোষণা দিতে হবে আমি জুলাইখা অন্যায় করেছি, ইউসুফ অন্যায় করেনি। এই কথা প্রকাশ না করার পূর্ব পর্যন্ত আমি ইউসুফ জেল থেকে বের হব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতদিন পরে এসে বললেন, ইউসুফের ধৈর্য আমার চেয়ে অনেক অনেক বেশি। যখন ইউসুফকে সরকারের পক্ষ থেকে ডাকতে এসেছিল, চলো ইউসুফ তোমাকে সরকার ডেকে পাঠিয়েছে, আমি বলতাম তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, কিন্তু ইউসুফ তো তা বললো না। ইউসুফ বলল, জি না, জুলাইখাকে আগে কি ঘোষণা দিতে হবে? হ্যাঁ, জুলাইখা অপরাধী, ইউসুফ নির্দোষ, এই কথাকে জাতির সামনে বলতে হবে। কাকে? জুলাইখাকে। যেহেতু জুলাইখাই তার স্বামীর সামিল হয়েছে, আপনি যে লোককে রেখেছেন বাড়িতে সে লোক আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায়। একটু আগে জুলাইখাই জেনা করার জন্য সব দরজা বন্ধ করেছে, হাতে হাতে জুলাইখা বাক্য উল্টে দিল, বোকা ছেলে, যে মেয়ে তোমাকে জেনা করার ওয়াদা দিয়েছে সেই তোমার গলায় ফাঁসি দিবে।
ফাঁস লাগাবে তোমার গলায়। আজ থেকে এইভাবে কান ধরে তওবা করো, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। জিন্দেগিতে এই মোবাইলে আর কোনো মেয়ের সাথে কথা বলবো না। এই বোকা মেয়ে, তোমাকে বলছি, থার্ড পার্সন মেয়ে, তুমি মানুষকে সাথে জেনার কথা বলে মানুষকে বোকা বানিয়ে তুমি জাহান্নামে ঠেলে দাও। তুমি যার সাথে জেনার কথা বলছো সেই ছেলের সাথে হাজারো হাজারো মেয়ের সাথে জেনার সম্পর্ক আছে। আরে বোকা মেয়ে, তুমি যে তার সাথে জেনা করার জন্য বলছো, তো তুমি কি জানো যে এর আরো কত মেয়ের সাথে জেনার সম্পর্ক আছে? তুমি একটা মেয়ে মানুষ, জিন্দেগি তার কোনোদিন কারোর সাথে জেনার কথা বলবো না, এই কথা বলে তুমি উঠো, তাহলে তোমার জন্য ভালো হবে। আর যুবক, আমি তোমাকে বলছি শোনো, আজ থেকে তুমি যদি আর কোনোদিন মোবাইলে কথা বলবো না বলে প্রতিজ্ঞা করতে পারো, তাহলে দুইটা সুবিধা আছে। এক, যে কোনো বিপদ থেকে আল্লাহ তোমাকে বাঁচিয়ে দেবে, যে কোনো বিপদ থেকে। আর তুমি যদি তাকে বলতে পারো আমি এইসব কথা বলতে রাজি না, আমি আল্লাহকে ভয় করি, তাহলে বিচারের মাঠে যখন ছায়া থাকবে না আল্লাহর ছায়া ছাড়া, তখন তোমার মাথার উপর একটা বিশেষ ছায়া হবে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম নেশাদার দ্রব্য পান করা হারাম। এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে। সব দোকানেই বাজনা বাজে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে বাজনা বাজে, সব ঘরে মেয়ে নাচে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে মেয়ে নাচে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন।